কেরানীগঞ্জের বিখ্যাত দশ জন ব্যক্তি। আসুন জেনে নেই ঢাকার কেরানীগঞ্জের বিখ্যাত দশ জন ব্যক্তির সংক্ষিপ্ত জীবনী। কেরানীগঞ্জের বিখ্যাত দশ জন ব্যক্তির দশ নম্বরে যিনি রয়েছেন তিনি হলেন মরমী কবি সিরাজুল ইসলাম। দুই সেপ্টেম্বর উনিশশো ত্রিশ সালে ব্রিটিশ ভারত বর্তমানে ঢাকা জেলার রসুলপুরের গোকুলচর কেরানীগঞ্জে জন্মগ্রহণ করেন। উনিশশো আটচল্লিশ সালে তিনি সঙ্গীতে তালিম নেন। উনিশশো চুয়ান্ন সালে তাকে পূর্ব পাকিস্তানের রেডিওর গীতিকার হিসেবে তালিকাভুক্ত করা হয়। উনিশশো চৌষট্টি সালে টেলিভিশনে তাকে গীতিকার হিসেবে যুক্ত করা হয়। তিনি এতদব্যতীত কয়েকটি বেসরকারি কোম্পানিতে সামান্য বেতনে চাকরি করতেন। তার নিজের কোনো জমানো সম্পদ ছিল না। তার ব্যক্তিগত সম্পদ তিনি গ্রামের বইবাগান গ্রামের পাঠাগারে দান করেছিলেন। দুই হাজার দুই সালের নয় জুন ইহজগতের কাব্য সুষমা ছেড়ে গমন করেন অজানার নিথর জগতে। লিস্টের নয় নম্বরে রয়েছেন শাইখুল হক মাওলানা আজিজুল হক। তবে তিনি শাইখুল হাদিস নামেই সমাধিক পরিচিত। উনিশশো উনিশ সালের জানুয়ারি মাসে ঢাকায় জন্মগ্রহণ করেন এই মহান পণ্ডিত। তিনি বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় ব্যক্তিত্ব। তিনি আল্লামা মামুনুল হকের পিতা। হাদিস শাস্ত্রের অগাধ পাণ্ডিত্যের জন্য উপমহাদেশে দ্বিতীয় আলেম হিসেবে তিনি শাইখুল হাদিস উপাধি পেয়েছিলেন। তার কাছে শুধুমাত্র সহিহ বুখারী পড়েছেন এরকম ছাত্রের সংখ্যা পাঁচ সহস্রাধিক। হাফেজের মৃত্যুর পর তিনি বাংলাদেশ খেলাফত মজলিস মজলিস প্রতিষ্ঠা করেন। আট আগস্ট দুই হাজার বারো সালে তিনি পরলোক গমন করেন। লিস্টের আট নম্বরে রয়েছেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও সাবেক প্রতিমন্ত্রী আমানুল্লাহ আমান। উনিশশো বাষট্টি সালের পঁচিশ জানুয়ারি ঢাকার কেরানীগঞ্জের হজরতপুর ইউনিয়নে জন্মগ্রহণ করেন আমান। তার পিতার নাম মেঘুমিয়া ও মাতার নাম করিমুন্নেসা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা অর্জন করেন। তার স্ত্রী সাবেরা আমেন। তিনি বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। লিস্টের সাত নম্বরে রয়েছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার মোহাম্মদ রফিক। তবে তিনি ক্রিকেটার রফিক নামেই সমাধিক পরিচিত। পাঁচ সেপ্টেম্বর উনিশশো সত্তর সালে জন্ম নেন ক্রিকেটার মোহাম্মদ রফিক। উনিশশো পঁচাশি সালের দ্বিতীয় বিভাগে খেলায় বাঁহাতি সিমার হিসেবে তিনি খেলোয়াড়ি জীবন শুরু করেন। তিনি প্রথম বাংলাদেশি ক্রিকেটার যিনি টেস্ট ম্যাচে একশো উইকেট লাভ করেছিলেন। দুই হাজার আট সালের আগস্টে ইন্ডিয়ান ক্রিকেট লিগ আইসিএল এ নাম লেখানোর কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কর্তৃক রফিক তেরো জন পেশাদার খেলোয়াড়ের সাথে দশ বছরের জন্য সকল ধরনের ক্রিকেটে নিষিদ্ধ হয়েছিলেন। কিন্তু এক বছর পরে আইসিএল এর সাথে তিনি সম্পর্ক ত্যাগ করেন এবং নিষেধাজ্ঞা ভেঙে পুনরায় দলে ফিরে আসেন। লিস্টের ছয় নম্বরে রয়েছেন ভাষা সৈনিক ইমদাদ। তিনি ছিলেন একজন চিত্রশিল্পী। শিল্পী ইমদাদ হোসেন উনিশশো ছাব্বিশ সালের একুশে নভেম্বর চাঁদপুরে জন্মগ্রহণ করেন। তবে মুক্তিযুদ্ধের সময় কেরানীগঞ্জে তার বাড়িটি ছিল মুক্তিযোদ্ধাদের আশ্রয়স্থল। তার বাবা মজিদ বক্স, মা সাবিদুন্নিসা। ছয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন কনিষ্ঠ। ভাষার অধিকার নিয়ে শুধু সরাসরি লড়াই নয়, ভাষা আন্দোলনের স্মৃতিস্মারক শহীদ মিনারের নকশার মূল স্তম্ভের পিছনে লাল সূর্যটি এঁকেছিলেন শিল্পী ইমদাদ হোসেনের প্রস্তাবেই। দুই হাজার এগারো সালের ষোলোই নভেম্বর সকাল দশটা পনেরো মিনিটে পান্থপথের হেলথ অ্যান্ড হোপ হাসপাতালে বার্ধক্যজনিত অসুখ, ডায়াবেটিস ও নিউমোনিয়ায় মৃত্যুবরণ করেন কেরানীগঞ্জের গর্বিত সন্তান ভাষা সৈনিক ইমদাদ। লিস্টের পাঁচ নম্বরে রয়েছেন নায়ক আবুল খায়ের জসিমউদ্দিন বা নায়ক জসিম। তিনি ছিলেন বাংলাদেশের একজন পেশাদার চলচ্চিত্র নায়ক। জসিম উনিশশো পঞ্চাশ সালের চোদ্দই আগস্ট তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের ঢাকায় জন্মগ্রহণ করে। তার প্রকৃত নাম আবুল খায়ের জসিমউদ্দিন। জসিম উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে একজন সৈনিক হিসেবে দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন। জসিম উনিশশো আটানব্বই সালের আটই অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে পরলোক গমন করেন। জসিমের মৃত্যুর পর এফডিসিতে তার নামে একটি ফ্লোরের নামকরণ করা হয়। লিস্টের চার নম্বরে রয়েছেন গয়েশ্বর চন্দ্র রায়। তিনি উনিশশো একান্ন সালের পহেলা নভেম্বর ঢাকার কেরানীগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জ্ঞানেন্দ্র চন্দ্র রায় এবং মাতার নাম সুমতি রায়। বাবু গয়েশ্বর চন্দ্র রায় বাংলাদেশের একজন রাজনীতিবিদ ও প্রতিমন্ত্রী। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের স্থায়ী কমিটির একজন সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। কেরানীগঞ্জের বিভিন্ন কীর্তিমান ও স্মরণীয় ব্যক্তিদের সামাজিক ও মানবিক কীর্তিময় ব্যক্তিদের তিন নম্বরে অবস্থানে আছেন খান বাহাদুর হাজী হাফেজ মোহাম্মদ হোসেন রহমতুল্লাহি আলাইহি। তিনি বাংলা বারোশো পঞ্চাশ সালে ঢাকার কেরানীগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতা মরহুম মৌলভী পীর মোহাম্মদ ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ একজন আলেম ব্যক্তি। হাজী হাফেজ মোহাম্মদ হোসেন রহমতুল্লাহি আলাইহি জিঞ্জিরা পিএম হাই স্কুলের প্রতিষ্ঠাতা। স্কুল প্রতিষ্ঠা করে বেকার ও কর্মরত শিশুদের দৈনিক দশ পয়সা ভাতা প্রদান করে বই খাতা কিনে দিয়ে জিঞ্জিরা স্কুলে ভর্তি করে দিতেন তিনি। এই মহান ব্যক্তি বাংলা তেরোশো পঁয়তাল্লিশ সালের তিরিশে ফাল্গুন ইহলোক ত্যাগ করেন। পহেলা চৈত্র রোজ রোববার জিঞ্জিরা ইমামবাড়ি তার নিজস্ব কবরস্থানে তাকে দাফন করা হয়। কেরানীগঞ্জের বিখ্যাত ব্যক্তিদের মধ্যে দুই নম্বরে রয়েছেন উপমহাদেশের প্রখ্যাত দাতা স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুর। সংক্ষেপে তাকে স্যার সলিমুল্লাহ বলা হয়ে থাকে। তিনি আঠারোশো একাত্তর সালের জুন মাসের সাত তারিখে জন্মগ্রহণ করেন। নবাব স্যার সলিমুল্লাহ বাহাদুর ছিলেন ঢাকার চতুর্থ নবাব এবং ব্রিটিশ ভারতের মুসলিম নেতা, যিনি নিখিল ভারত মুসলিম লীগের প্রতিষ্ঠাতা এবং বাংলার মুসলিমদের শিক্ষার উন্নয়নে বিশেষ ভূমিকা রেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন এবং আহসানুল্লাহ স্কুল অফ ইঞ্জিনিয়ারিং বর্তমান বুয়েট প্রতিষ্ঠায় তার অবস্থা অবদান ছিল উল্লেখযোগ্য। উনিশশো সাত সালে মুসলিম লীগের সভাপতি হিসেবে কাজ করার পাশাপাশি বঙ্গভঙ্গের সমর্থকও ছিলেন। উনিশশো পনেরো সালের ষোলোই জানুয়ারি মাত্র তেতাল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন এই মহান নেতা। তিনি মুসলিম লীগের প্রতিষ্ঠাতা। তার নামে ঢাকা বিশ্ববিদ্যালয় সলিমুল্লাহ হল, মুসলিম হল, সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং সলিমুল্লাহ রোড নামকরণের মাধ্যমে সম্মানিত করা হয়েছে। কেরানীগঞ্জের বিখ্যাত ব্যক্তিদের এক নম্বরে রয়েছেন শরীফুল হক ডালিম বা major dalim বীর উত্তম। উনিশশো ছেচল্লিশ সালের দুই ফেব্রুয়ারি তৎকালীন ব্রিটিশ ভারতের ঢাকার কেরানীগঞ্জে জন্মগ্রহণ করেন এই মহামানব। পারিবারিক জীবনে ডালিম নিম্মি চৌধুরীকে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। তার ছোট ভাই হলেন কামরুল হক স্বপন। কামরুল হক স্বপন একজন বাংলাদেশি বীর মুক্তিযোদ্ধা। স্বাধীনতা যুদ্ধে তার সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার তাকে বীর বিক্রম খেতাব প্রদান করে। শরীফুল হক ডালিম উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান বিমান বাহিনীতে যোগ দেন, পরে সেনাবাহিনীতে চলে আসেন। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান হত্যার পর তাকে লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি দেওয়া হয়। বিশ এপ্রিল উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে পালিয়ে ভারতে আসেন শরীফুল হক ডালিম এবং মুক্তিযুদ্ধে যোগ দিয়ে অসাধারণ সাহসিকতা ও কৃতিত্বের জন্য বীর উত্তম খেতাবে ভূষিত হন। কিন্তু দুই হাজার একুশ সালের ছয় জুন শেখ মুজিবুর রহমান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত চারজনের মধ্যে ডালিমের মুক্তিযুদ্ধের খেতাব বাতিল করে তৎকালীন সরকার। পরবর্তীতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে কর্মরত অবস্থায় তিনি গণচীনে কূটনীতিক, লন্ডন হাই কমিশনে হংকং ও কেনিয়ার রাষ্ট্রদূত, তানজানিয়া ইউএনইপি হেভিয়েট এ বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অবসর নেন। অভিযোগ রয়েছে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে হত্যার জন্য মেজর ডালিমকে নেতৃত্ব দিতে বলা হয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। পরে সেনা অভ্যুত্থানে শেখ মুজিবুর রহমান নিহত হন এবং ডালিম বাংলাদেশ বেতারের মাধ্যমে হত্যাকাণ্ডের ঘোষণা দেন। শেখ মুজিব হত্যা মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু বর্তমানে তিনি পলাতক রয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।